ভাই ভাই, তোমার জন্য ওষুধ আনছি, ওঠো।
ওষুধ আনছো ভাই? আমার জন্য তুই খুব কষ্ট করতেছস, তাই না ভাই?
ভাই তুমি কি যে কও না, আমার কিসের কষ্ট? তোমার সুস্থতার লোকে যা করা লাগে আমি তাই করবো। ভাই ওষুধগুলো খেয়ে নাও। ধরো ভাই, তুমি খাইয়ে নাও। স্যার স্যার আমারে মাফ করে দেন, আমি ইচ্ছা করে এই কাজ করিনি। আমার ভাই অসুস্থ, তাই আমি বাধ্য হয়ে এই কাজ করছি।
ভাই, আমাদের কাছে মাপ চাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, আমরা সবকিছু নিজের চোখে দেখেছি।
স্যার আমি জানি এই কাজটা করা আমার একদম ঠিক হয়নি, কিন্তু কি করবো বলেন? আমাদের আগে অনেক বড় ব্যবসা ছিল। আমার ভাইয়ের হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ে, সবকিছু বিক্রি করে চিকিৎসা করতে করতে আজ আমরা এই অবস্থায়। আর স্যার ডাক্তার বলছে আমার ভাই আর কোনোদিন সুস্থ হইব না, যতদিন বেঁচে থাকবে ততদিন এভাবেই চিকিৎসা চালাইতে হইব। স্যার আর একটা কথা কি জানেন, গত 3 দিন ধরে আমি টিস্যু নিয়ে ঘুরতেছি, কিন্তু কেউ কিনে নাই। আর যখন টিস্যুর ভিতরে আমি নকল টাকা লাগাইছি তখনই আপনারা কিনে নিলেন।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলছো। আমরা যদি তোমাদের মতো এরকম ছোটখাটো ব্যবসায়ীর কাছ থেকে জিনিসগুলো ক্রয় করতাম তাহলে হয়তো তোমরা এই পথে আসতে না কখনো। আমাদেরই ভুল।
হ্যাঁ, ও ঠিকই বলছে। আর তুমি কোনো টেনশন করো না, আজ থেকে তোমার ভাইয়ের চিকিৎসার দায়িত্ব আমাদের, আর তোমার কাজের ব্যবস্থাও আমরা করব। এই নো ভাই, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা আপাতত তুমি রাখো, আর কালকে আইসা তোমার ভাইকে আমরা হসপিটাল ভর্তি করাবো। নাও টাকাটা রাখো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
আরে ভাই, ধন্যবাদের প্রয়োজন নেই। মানুষ হয়ে যদি আমরা মানুষকে সহযোগিতা না করতে পারি তাহলে আমরা কেমন মানুষ হলাম বলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমরা এখন যাই।
ঠিক আছে ভাই, থাকো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।